হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আজকে স্টুডেন্ট ফিস কালেকশনের একটি অ্যাপসের ব্যবহার দেখব। আপনারা চাইলে ফ্রিতে এটির ডেমো ভিজিট করে দেখতে পারেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে এটি আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। সবই ভিডিওতে আস্তে আস্তে বলে দেওয়া হবে। চলুন আপনি প্রথমে আমরা লগ ইন করি। তো এখানে ডিটেলস দেওয়া আছে, আমরা সাবমিট বাটনে ক্লিক করি। তো এই হচ্ছে হোম পেজ। উপরের মেনুগুলো যদি আমরা খেয়াল করি, অ্যাডমিশন, কালেকশন, এক্সপেন্স, ডিউজ, আরেকটা হচ্ছে মোর, আর এটা হচ্ছে লগ আউট বাটন। লগ আউটে ক্লিক করলে আপনি লগ আউট হয়ে যাবেন। এবং একটা জিনিস মনে রাখতে হবে, অ্যাপসটা যদি আপনি এই 5 মিনিট ব্যবহার না করে এভাবেই ওপেন রাখেন তাহলে সিকিউরিটির জন্য এটা অটোমেটিক লগ আউট হয়ে যাবে। যেহেতু এটি বেতনাধির সাথে সম্পর্কিত এবং অর্থ আদায়ের জন্য ব্যবহৃত হবে, তো এই সিকিউরিটিটা দেওয়া হয়েছে। একেবারে শুরুতে আমরা যদি অ্যাডমিশন পেজে যাই, নিউ অল স্টুডেন্টস, আপনি চাইলে এখান থেকে আপনার প্রতিষ্ঠানের সমস্ত স্টুডেন্টদেরকে তালিকা দেখতে পারবেন এইভাবে, এবং সেটিকে প্রিন্ট করতে পারবেন। প্রিন্ট বাটনে ক্লিক করলে পরে এটা আপনি চাইলে প্রিন্টও করে ফেলতে পারেন অথবা পিডিএফ আকারে সেভ করে রেখে দিতে পারেন। দেখেন আপনার প্রতিষ্ঠানের লোগো, জলছাপ সহ ডিটেলস সহ আপনি চাইলে সাপোজ আমরা এটাকে সেভ অ্যাজ পিডিএফ দিয়ে একটু পিডিএফ আকারে দেখি সেভ করে কেমন হয়। এরপরে আমরা যদি ফাইলটি ওপেন করি, দেখেন এইভাবে করে পিডিএফ আকারে এটা সেভ হয়ে যাবে। আপনি ডাউনলোড করে সেভ করে রাখতে পারেন অথবা এটিকে আপনি চাইলে প্রিন্ট করে হার্ড কপিও রাখতে পারেন। পরের পেজে চলে যাই, এখানে ব্যাক বাটনে ক্লিক করলে আপনি আবার ব্যাকে চলে আসবেন। তো এটা হচ্ছে হোমের নিউ, আমরা অল স্টুডেন্ট দেখলাম। স্টুডেন্ট আপডেট, আপনি হয়তো এই বছর কোনো একটি স্টুডেন্টের রোল নাম্বার আপনি এখানে টাইপ করেন, রোল নাম্বারটা আপনি আইডি হিসাবে দিতে পারেন, সেটা সবচেয়ে ভালো হয়। আইডি দিতে হবে, তাহলে আপনার বেতন কালেকশনের জন্য সুবিধা হবে। এখানে রোল রাখা হয়েছে কিন্তু অটোমেটিক একটা আইডি বসিয়ে দেওয়া হবে, আপনি চাইলে নিজেও দিতে পারেন। যেমন আমরা যদি 2023 সালের 7 মর্নিং শিফটের রোল নাম্বার 5কে এখানে সিলেক্ট করি, আমরা দেখে নিতে পারি যে স্টুডেন্টটা আছে কিনা। চলুন আমরা এখানে দেখি, অল স্টুডেন্টে চলে গেলাম। এখানে দেখেন লেখা আছে 2000, এখান থেকে দেখেন পিডিএফটা 2023 1M মানে হচ্ছে প্রথম শ্রেণীর প্রভাতী শাখা, এবং তারপরে লেখা আছে রোল নাম্বারটা। এখানে দেখলে সহজেই নির্ণয় করা যায় 2023 সালের সেশনের সে ভর্তি হয়েছে প্রথম শ্রেণী রোল নাম্বার 3। তো আমরা যদি খেয়াল করি, দেখেন এইটাই হচ্ছে আমাদের রোল নাম্বার। আমরা এখান থেকে কপি করে নিলাম। কপি করার পরে আমরা এই নামগুলো চেঞ্জ করব। এখানে লেখা আছে নুসরাত ফারিয়া সেশন 2023, তো এখন তো 24 চলতেছে। ক্লাস ওয়ানে দেখেন শিফট মর্নিং ফাদার্স নেম এটা। তো আমরা চলুন এই ডাটাটাই আপডেট করি। তো আপডেট করতে গেলে বছর শেষে আপনি এভাবেও করতে পারেন, অথবা ফুললি এক্সেল একটা ফাইল আপলোডের মাধ্যমেও আপনি এই কাজটা করতে পারেন, সেক্ষেত্রে সবগুলো একসাথে হয়ে যাবে। তো আপডেটে যাই, আপনি সিঙ্গেল আপডেট যদি করতে চান, আমরা ওই আইডিটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে তার নাম তো যা আছে তাই থাকবে, যদি কখনো সংশোধনী থাকে আপনি নাম দিতে পারেন। আমরা এখানে লিখি স্টুডেন্ট, বুঝতে সুবিধা হবে, ইনফো আপডেট, এটা তার নাম দিলাম। গত বছর আপনার 2023 সেশন ছিল, এখান থেকে আপনি 2024 দিতে পারেন। শ্রেণী এখন 2-তে উঠে গেছে, শিফট হচ্ছে মর্নিং, তার বাবার নামটা দিতে পারি হচ্ছে মোহাম্মদ আব্দুল আলী। মোবাইল নাম্বার এখানে বলেই দিছে, দেখেন উইদাউট জিরো, আপনাকে জিরো দেওয়ার দরকার নেই, আপনি শুধুমাত্র এখানে 10টি জিরো বাদে বাকি 3 4 5 6 7 8 9 10, বাকি 10টি ডিজিট টাইপ করে আপডেট দিন। আপডেট দেওয়ার পর আমরা যদি অল স্টুডেন্টে চলে যাই এবং এখান থেকে আমরা যদি দেখি, দেখেন এই আইডিটা নিয়ে আমরা কাজ করছি। তো আইডিটা তো তার একবারই থাকবে, এই আইডিটা ইউনিক আইডি, এবং এটা আপনি যদি চেঞ্জ না করেন তাহলে ওয়ানে ভর্তি হওয়ার পরে 10 পর্যন্ত বা 11 12 এই এক আইডিতেই সে চলতে পারবে, কারণ এটা একটা ইউনিক আইডি, শুধু তার ইনফরমেশন এবং ক্লাসটা চেঞ্জ হবে। আপনি চাইলে এখানে যেমন একটা ডেমো হিসেবে দেয়া আছে, যেমন দেখেন এখানে 152623, আপনি চাইলে নিজের মতো করেও দিতে পারেন, বাট আপনি যদি না দেন তাহলে সিস্টেম থেকে এই সফটওয়্যার থেকে অটোমেটিক এইভাবে জেনারেট করে দিবে। এখানে তার আইডিটা ঠিকই আনচেঞ্জড রয়ে গেছে, কিন্তু নাম দেখেন নিজে পরিবর্তন হয়ে গেছে, স্টুডেন্ট ইনফো আপডেট। কিন্তু এর আগে এর নাম ছিল নুসরাত ফারিয়া, 23 ক্লাস 1 ছিল, এখন দেখি আমরা এই দেখেন ক্লাস 2-তে চলে আসছে। এবং তার বাবার নাম আমরা এখানে দিছিলাম হচ্ছে গিয়ে ফাদার্স নেম, ফাদার্স নেমই ছিল, আমরা এখন আপডেট করার ফলে এটা চলে আসছে এই যে মোহাম্মদ আব্দুল আলী। তো এইভাবে করে আপনি স্টুডেন্ট আপডেট করতে পারেন। এরপরের অপশনটা হচ্ছে নিউতে আমরা ক্লিক করলে আর কি কি পাবো। নিউতে ক্লিক করলাম, নিউতে ক্লিক করলে আপনার এইখান থেকে যেটা মূল বিষয় বেতন কালেকশন করবেন। নিউ মানে বেতন কালেকশন, নতুন একজন মানে এটা হচ্ছে নতুন একটা রিসিট জেনারেট হবে, এই জন্য একটা নিউ নাম। আপনি চাইলে ওই স্টুডেন্ট আছে কিনা সেটা ওইখানে চেক করে নিতে পারেন। দেখেন লেখা আছে চেক স্টুডেন্ট ইনফো, এখানে আপনি টাইপ করেন ওই স্টুডেন্টটাই আমরা লিখি 2023, এরপরে ছিল হচ্ছে 1M, roll number ছিল 2। দেখেন সাথে সাথে স্টুডেন্টের নামটা চলে আসছে। বা আমরা যদি 3 দেই, কিন্তু এখন দেখেন 2 দিলাম, এই নামটা চলে আসছে। যদি এখানে আমরা 24 করে দেই, তাহলে স্টুডেন্টটা not found, not matched. এইখানে আমরা 2023 দিলে সাথে সাথে স্টুডেন্টের ইনফরমেশনটা এখানে চলে আসবে, অর্থাৎ আপনি এখান থেকে দেখে নিতে পারবেন তার ডিটেলসটা কি, অর্থাৎ এই স্টুডেন্টটা আছে কিনা। আমরা যদি এখানে যাই, আরেকটা রোল নাম্বার এখান থেকে আমরা পিক করতে পারি, যেমন হচ্ছে এই হচ্ছে স্টুডেন্টটা, একটু আগে আপডেট করা হয়েছে। দেখেন এই ডাটাবেসটা এখনো ক্যাশেতে আছে, ডাটাবেসটা এটা আপডেট হলে পরে আপনার, আমি যদি এখান থেকে ক্যাশে ডিলিট করে দেই, আগের তথ্যটাই দেখাচ্ছে, কারণ আপনার ব্রাউজারে আগের তথ্য রয়ে গেছে। তো আমরা এখান থেকে ক্যাশেটা ডিলিট করে দিলাম। ডিলিট করার পরে এখন যদি স্টুডেন্টটা চেক করি তাহলে কি হয়, দেখেন এখন কিন্তু আপডেট তথ্যটাই দেখাচ্ছে। অর্থাৎ এর আগে যেটা হয়েছিল সেটা হচ্ছে ব্রাউজারের ক্যাশেতে কিছু ডাটা থেকে যায় প্রিভিয়াস, এবং দেখেন জিরো দিতে নিষেধ করা হয়েছে এই কারণে যেটা অটোমেটিক জিরো বসিয়ে নেবে, কারণ আপনি যখন এক্সেল দিয়ে কাজ করবেন অনেক সময় ঝামেলা হয়, এই জন্য এটা রিমুভ করা হয়েছে। নিউ স্টুডেন্ট এখন আপনি চাইলে কোনো স্টুডেন্ট ভর্তি করতে পারেন। ভর্তি মানে হচ্ছে বেসিক ইনফরমেশন। তো আপনি এখানে রোল নাম্বার দিয়ে দিতে পারেন। সাপোজ আমরা রোল নাম্বার দিলাম হচ্ছে গিয়ে 200, স্টুডেন্ট নেম দিলাম মতিন, সেশন হচ্ছে গিয়ে 2024, ক্লাস দিয়ে দিব আমরা, সাপোজ আমরা একে ক্লাস 5-এ ভর্তি করলাম মর্নিং শিফটে, ফাদার্স নেম দিয়ে দিলাম his father, automatic capital হয়ে যাবে ফাদার নেম, এবং মোবাইলে অ্যাজ ইউজুয়াল যেটা বলা হয়েছে 10টা উইদাউট জিরো 10টা ডিজিট আপনি এখানে দিয়ে দিবেন, 1 2 3 4 5 6 7 8 9 10 দিয়ে যদি আপনি সাবমিট করেন তাহলে তার দেখেন অটোমেটিক আইডি কিন্তু জেনারেট হয়ে গেল। দেখেন 2024 5M অর্থাৎ পঞ্চম শ্রেণীর মর্নিংয়ের রোল নাম্বারটা এই পাশে চলে আসছে। এবং আপনি যদি প্রিন্টে ক্লিক করেন তাহলে তার জন্য এই ধরনের একটি বেসিক ইনফরমেশন রিসিট আদায়ের জন্য প্রতিষ্ঠানের এই ধরনের একটা বা বেতন আদায়ের জন্য তার এরকম একটা ফর্ম তৈরি হয়ে যাবে, আপনি সেটাকে প্রিন্ট করে দিতে পারেন। এবং স্টুডেন্ট এই তথ্যটাই খেয়াল রাখবে যে তার এখানে আইডিটা কত, কারণ এই আইডিকে ধরে আপনি বেতন কালেকশন করবেন। অন্যান্য জায়গায় প্রতিষ্ঠানের যে তথ্যই থাকুক না কেন এইখানে আপনাকে এই আইডি দিয়েই বেতন কালেক্ট করতে হবে। এরপরে আমরা এটাকে দেখেন সেভ করে রাখতে পারবো। সেভ করে আমরা যদি দেখি পিডিএফ আকারে অথবা প্রিন্ট করে দিতে পারি, সেটা এইভাবে জেনারেট হয়ে যাবে। এই যে institute details of Matin, Matin নামে যে স্টুডেন্টটা ভর্তি হয়েছে তার তথ্যাদি, ডেট এত, স্টুডেন্ট এই যে এই আইডিটা চলে আসছে, নাম, session, class 5, shift, father's name, mobile number, এটা আপনি এখানে চলে আসলো। আমরা এখান থেকে পরের অপশনে চলে যাই। শ্রেণীভিত্তিক শিক্ষার্থীর সংখ্যা আপনি এখান থেকে দেখতে পারেন। আমরা যদি এখান থেকে ক্লাস 1 সিলেক্ট করি, 2023-এ কত ছিল, সেটা আপনি এখানে ক্লিক করলে দেখবেন যে শ্রেণীভিত্তিক তথ্য এখানে শো করতেছে এবং দেখেন এখানে 2023 সেশনে সব চলে আসছে। তো এইখান থেকে আপনি অর্থাৎ এটা অ্যাডমিশন যে মেনু আছে সেটার বা ট্যাব আছে, এটার সাব মেনুতে বা ড্রপ ডাউন মেনুতে নিউতে গেলে এই তথ্যগুলি আপনি বা ইনফরমেশনগুলি এই পেজে পেয়ে যাবেন। এরপরে আমাদের মূল কাজ হচ্ছে কালেকশন। কালেকশন থেকে নিউতে চলে আসি। নিউতে আসার পরে আমরা যে স্টুডেন্টটা মাত্র ভর্তি করলাম তারই রোল নাম্বারটা এখানে আমরা দিব 2000, রোল নাম্বার না, আইডি নাম্বার 5M200। এই স্টুডেন্টটা দিয়ে সার্চ দিব। সার্চ দিলে দেখেন তার বেতন আদায়ের যে সিস্টেম সেটি ওপেন হয়ে গেছে, স্টুডেন্ট তথ্য দেখাচ্ছে। এখন সে ভর্তি হবে, ভর্তি হতে আপনি হয়তো 500 টাকা নিচ্ছেন বা সাপোজ আমরা এখানে 2000 টাকা দিলাম। আদার্স চার্জ এই দুটো অপশনই রাখা হয়েছে, এর বেশি না। অন্যান্য সব মিলিয়ে হয়তো আপনি আরও 2000 টাকা নিচ্ছেন। সে হয়তো ভর্তির সময় জানুয়ারি মাসের বেতন দিচ্ছে, টিউটোরিয়াল পরীক্ষার ফি একটা দিতে পারে, অথবা আপনি 2 মাসের বেতন দিল, হাফ ইয়ারলি পরীক্ষা, জাস্ট আমাদের এখানে ডেমো পারপাজ আমি আপনাদেরকে দেখাচ্ছি, অথবা আমরা এটাকে কেটে দিই। এরপরে এখানে লেখা আছে check monthly fees if collected. এই যে মান্থলি ফিস অপশনটাতে চেক দিতে বলতেছে যদি মাসের বেতন আদায় করে থাকেন এখান থেকে, নচেত দরকার নেই। আর এখানে হচ্ছে রিমার্কস, কোনো ধরনের যদি এই স্টুডেন্টের জন্য কোনো ধরনের রিকমেন্ডেশন থাকে, যেমন এখানে অ্যাডমিশন বাবদ আপনি রিকমেন্ডেশন দিতে পারেন যে নতুন ভর্তি হইলো, যদি রেজিস্ট্রেশন ফি কালেক্ট করেন সেগুলো আপনি দিয়ে দিবেন এই আদার্সে। অন্য যে কোনো কালেকশন আদার্সে চলে যাবে, শুধুমাত্র অ্যাডমিশন ফিটাই এখানে আসবে। তারপরে লেস বাই HM, অনেক সময় হেডমাস্টার কর্তৃক বা যে কারো কর্তৃক আপনার একটা রিকমেন্ডেশন আসে। আর যদি অন্য কিছু থাকে তাহলে আদার্সে ক্লিক করলে আপনার এখানে একটা আদার্স একটা ইনপুট বক্স ক্রিয়েট হয়ে যাবে, আপনি সেখানে রিমার্কসটা লিখে দেবেন যে হয়তো আপনার এখানে অ্যাডমিশন চার্জ 3000 টাকা, আপনি 2000 টাকা নিচ্ছেন, সেটা কি কারণে, এই নোটটা আপনি এখানে রেখে দিতে পারেন। আর যদি কোনো কিছুর প্রয়োজন না হয় এনে দিয়ে দিবেন, অর্থাৎ not applicable. এরপর আমরা যদি সাবমিট বাটনে ক্লিক করি, দেখেন কিচ্ছু করতে হলো না আমাকে, শুধু ক্লিকেরই কাজ। এরপরে এই পেজটা আপনার অটো জেনারেট হয়ে গেল। এখান থেকে আপনি প্রিন্টে ক্লিক করেন, প্রিন্টে ক্লিক করার পরে এটা সেট আপ হয়ে যাবে। এখানে দেখেন দুটো অংশ হয়ে গেল। আপনি এটা প্রিন্ট করে দিতে পারেন অথবা সেভ করে রাখতে পারেন। এই যে রিসিপ্ট মতিন নামে দিলাম, দেখেন অটোমেটিক রিডাইরেক্ট হয়ে আপনাকে আবার কালেকশন পেজে নিয়ে আসছে এবং এখানে আপনার রিসিপ্ট জমা হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। এই রকম করে দুইটা কপি তৈরি হয়ে যাবে। উপরে লেখাই আছে আইডি এত, এখানে দেখেন স্টুডেন্ট এই অফিস কপি আর এটা হচ্ছে স্টুডেন্ট কপি, দেখতেই পাচ্ছেন। এরপরে আপনি কি কি কালেকশন করেছেন সেটা এখানে ডিটেলস দেওয়া আছে। অ্যাডমিশন ফি 2000, বিবিধ 2000, যেটা আদার্সে, মান্থস, ওই যে আপনি মান্থে ক্লিক করছেন চেক বক্সে, এই জন্য এই মাসের নামগুলো এখানে দেখাচ্ছে যে জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাসের বেতন দিচ্ছে। টিউটোরিয়াল পরীক্ষা হিসেবে ফার্স্ট টিউটোরিয়ালের বেতন দেওয়া হয়েছে।
এরপরে হচ্ছে মান্থলি ফিস কালেকশন করা হয়েছে 1200 টাকা, অর্থাৎ 600 টাকা করে প্রতি মাস, এবং ফার্স্ট টিউটোরিয়াল ফিস হচ্ছে 300 টাকা, সেই অ্যামাউন্ট এখানে দেখাচ্ছে। এবং এই সব মিলিয়ে ক্যালকুলেট করে আপনি 5500 টাকা হয়ে গেছে। এই যে দেখেন 5500 টাকা, এবং সেটা আপনার ইন ওয়ার্ডে চলে আসছে এবং আপনার রিমার্কসটা এখানে চলে আসছে। একেবারে সিম্পল করা হয়েছে অ্যাপটা, যাতে করে যে কেউ এটাকে হ্যান্ডেল করতে পারে বা অপারেট করতে পারে। এখন বিষয় হচ্ছে আজকে আপনি কত কালেক্ট করলেন, অথবা ওই স্টুডেন্টের, একজন স্টুডেন্ট আসলো, সে হয়তো তার খেয়াল নাই যে কোন কোন মাসের বেতন সে দিয়েছে। তো আপনি আইডিটা বসায় এখানে প্রিন্টে ক্লিক করেন, দেখেন ওই আইডি কি কি বেতন কালেক্ট হয়েছে সেটা আপনি এখানে চলে আসবে। অথবা আমরা একটু আগে যে স্টুডেন্টের বেতন কালেক্ট করলাম, এখানে লিখে আছে রোল বা আইডি অনুযায়ী বিবরণী, ডিটেলসটা আপনি এখানে পেয়ে যাবেন। আমরা একটু আগে পঞ্চম শ্রেণীর একটা স্টুডেন্টের কালেক্ট করছি, দেখেন মতিনের অ্যাডমিশন ফি দিছে 2000 টাকা, বিবিদের 2000, টিউটোরিয়ালসে ফার্স্ট টিউটোরিয়াল দেওয়া হয়েছে, এক্সামসের কোনো ফি তার কাছ থেকে কালেক্ট করা হয় নাই, জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের বেতন দিছে, তার কাছ থেকে এই আদায়টা হয়েছে। তো আপনি এইভাবে করে একজন স্টুডেন্টের পূর্ণাঙ্গ ডিটেলস পেয়ে যেতে পারেন। অথবা হতে পারে যে রিসিপ্টটা কোনো কারণে যেটা অটোমেটেড রিসিপ্ট সেটা একবারই ক্রিয়েট হবে, এরপরে যদি আপনাকে ক্রিয়েট করতে হয় তাহলে এখানে আজকের ডেটে কালেক্ট করছেন এবং এই ডেট অনুযায়ী এখানে আইডি নাম্বারটা আপনি দিয়ে দিবেন। সাপোজ হচ্ছে আমরা আজকের আইডিটা ছিল 2024, এই যে নিচে চলে আসছে। আমি আইডিটাকে সেভ করে নিই, প্রিন্ট দিলে ওই একই রিসিপ্ট এবার আপনি ম্যানুয়ালি তৈরি করতে পারতেছেন। তো এই হচ্ছে রিসিটের বিষয়টা। এবং নিচে আছে আজকে কত, যেহেতু এটা কালেকশন, এই কালেকশনে আজকে কত কালেকশন করলেন সেটা আপনি এখান থেকে টুডে সিলেক্ট করে আপনি যদি ক্লিক করেন, দেখেন এখানে ডিটেলস চলে আসবে। আমরা যদি গতকাল সিলেক্ট করি বা 2 দিন আগে 17 তারিখ কত কালেক্ট করছি, দেখেন এই পরিমাণ কালেক্ট করছি। অর্থাৎ এটা আমি ডেমো হিসাবে এন্ট্রি দিয়ে একটু চেক করে দেখছি কাজ করে কিনা। তো এই আপনি এখান থেকে চাইলে এখানে গেলে 17 তারিখের যে আয় হয়েছে সেটা আপনি এখান থেকে প্রিন্টে ক্লিক করে ডে ওয়াইজ প্রিন্ট করে রেখে দিতে পারেন। আপনি ডে ওয়াইজ এখানে ক্লিক করেন, আগে সেভ করে ফেলবেন। সেভ অ্যাজ পিডিএফ এ দিয়ে আমি দেখাচ্ছি আবার, দেখেন সেভ অ্যাজ পিডিএফ এ দিয়ে আগে সেভ করে ফেলবেন, তাহলে আপনার সফট কপিও সেভ থেকে গেল। এবং এখানে দেখেন তারিখ চলে আসছে কিন্তু 17/5/2024 চলে আসলো। এখন আপনি এটাকে প্রিন্ট করে রেখে দেন হার্ড কপি হিসাবে, অফিস কপি, এবং আপনার সিস্টেমে ডে ওয়াইজ একটা সফট কপি থেকে গেল। কারণ বুঝেনি টেকনিক্যাল ব্যাপার, যদি কখনো সিস্টেম ক্র্যাশ করে বা কোনো ধরনের প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি ব্যাকআপ থেকে নিয়ে কাজ করতে পারবেন, ব্যাকআপ রাখা ভালো। তো এই হচ্ছে কালেকশন, এটা হচ্ছে একটা নির্দিষ্ট তারিখ থেকে নির্দিষ্ট তারিখ পর্যন্ত। এরপরে হচ্ছে আপনার অল কালেকশন, অর্থাৎ সব মিলিয়ে কি কালেকশন হয়েছে আপনার ওই বছরের বা ওই পার্টিকুলার, সেটা আপনার এখানে সবটাই দেখাবে। ব্যাকে চলে আসি।
এরপর হচ্ছে এক্সপেন্স, এক্সপেন্সেও তাই, যেমন আমরা প্রতিষ্ঠানের ক্ষেত্রে কি কি ধরনের খাত আছে আমাদের, salary, bonus, exam, electricity, telephone, ICT, form fill up, registration, scout, বিবিধ। তো আপনি ধরেন স্যালারি হিসাবে, বোনাস হিসাবে বা ধরেন যে আজকে আপনি ইলেকট্রিসিটি বিল দিচ্ছেন হচ্ছে 1500 টাকা, টেলিফোন বিল দিলেন 500 টাকা, আর বিভিন্ন বিবিধে আপনার খরচ হয়েছে 700 টাকা। দেওয়ার পরে এখানে আপনি যদি সাবমিট দেন, রিমার্কস এখানে আপনাকে অবশ্যই লিখতে হবে যে কোনো প্রয়োজনীয় নোট আছে কিনা এই খরচের। যদি না থাকে আপনি এনে লিখে দিবেন not applicable, কিন্তু যদি কোনো ধরনের স্পেশাল নোট থাকে আপনি রিমার্কস লিখে সাবমিট দিয়ে দিবেন, অটোমেটিক এটা একটা আইডি ক্রিয়েট করে সিস্টেমে সেভ হয়ে যাবে। এরপরে প্রিন্টে ক্লিক করেন, প্রিন্ট হয়ে গেল, ঠিক রিসিটের মতো ভাউচার ক্রিয়েট হয়ে গেছে। আপনি এখানে প্রিন্টে ক্লিক করলে এটারও দুইটা পার্ট ক্রিয়েট হয়ে যাবে। একটা হয়তো আপনার কাউকে দিতে প্রয়োজন পড়তে পারে, কারো কাছ থেকে সেবা নিলে বা কোনো ধরনের, আরেকটা কপি আপনি অফিসে রেখে দিলেন, এটাকে আগে সেভ করে ফেলেন। এ দেখেন ভাউচার এবং আইডি নাম্বার সহ চলে আসছে, একটা ইউনিক আইডি বসে যাবে প্রত্যেকটা ভাউচারের, এবং এটা দিয়ে আপনি সহজেই ট্র্যাক করতে পারবেন, ট্রেস করতে পারবেন খরচগুলো। তারিখ, ভাউচার আইডি এত, ইলেকট্রিসিটি বিল 1500 টাকা, ফোন 500 টাকা, 2000, আর বিবিধে 700 টাকা, মোট 2700 টাকা, 2700 টাকা। এই হলো দুইটা কপি আপনার জেনারেট হয়ে গেছে। এরপরে আর কি আছে আমাদের, ঠিক একইভাবে এটা হচ্ছে অটোমেটেড ভাউচার ক্রিয়েট। আবার আপনার ম্যানুয়ালি দরকার পড়তে পারে, হয়তো কেউ আসছে যে আপনার একটা ভাউচার দরকার, কোনো কারো কাছ থেকে হয়তো আপনি পরীক্ষার সরঞ্জাম কিনেছেন, তাকে পেমেন্ট করেছেন, তার একটা রিসিপ্ট দরকার বা আপনার অফিসের জন্য। এখানে ওই যে আপনি কালেক্ট করছিলেন সেই আইডিটা বসায় দিলেই আপনার জন্য সে ভাউচার তৈরি করে ফেলবে। এরপর আবার প্রিন্ট দিয়ে দিবেন। আচ্ছা, এরপরে হচ্ছে আজকের দিনে কত খরচ করলেন, প্রাত্যহিক খরচ বিবরণী প্রিন্ট। এখানে গিয়ে আমরা যদি টুডে দেই, টুডে দিয়ে প্রিন্ট দিলাম, প্রিন্ট দিলে আজকে কি কি খরচ করা হয়েছে, এই যে দেখেন এক্সপেন্ড ডিটেলস অফ 19/5/2024, এখান থেকে আপনি একইভাবে প্রিন্ট করতে পারেন, ব্যাকে দিয়ে দিলেন। এরপর হচ্ছে dues, live dues. Live dues হচ্ছে এরকম যে আপনি এখানে অত সার্চ করতে পারবেন, আপনি জাস্ট স্টুডেন্ট আসলো, আপনি আইডি দিবেন 2024 5M 200, দেখেন সাথে সাথে তার ডিটেলসটা চলে আসছে। আপনি যে আইডি লিখেন 2023, তারপরে হচ্ছে 3M3, এ নামে কোনো স্টুডেন্ট নাই, অর্থাৎ 3-তে 4-এ নাই। এরপর আমরা যদি দিই আপনার 7 ডে, রোল নাম্বার হচ্ছে গিয়ে 7, দেখেন একটা স্টুডেন্ট আছে। এরপর আমরা 2023 1M, roll number যদি দিই 5, দেখেন তার যে ডিটেলসগুলো একদম সাথে সাথে লাইভ আপনাকে সার্চ করে দেখাবে। এই তো হচ্ছে তার নাম এবং তার কাছ থেকে কি কি কালেক্ট করা হয়েছে, অ্যাডমিশন ফি, পিবি দেনাই, ফার্স্ট টিউটোরিয়াল, এখানে যাবতীয় ডিটেলস আপনার চলে আসবে। তো এগুলো হচ্ছে আপনার ডিউজ, অথবা আপনি শ্রেণী ক্লাস ওয়াইজ ডিউজও দেখতে পারেন। 24 সাল, 24 সালে বা 23 সালের আমরা দেখি, যেহেতু 24 সালের ডাটা আপডেট নাই। 23 সালের ক্লাস ওয়ানের মর্নিংয়ে আপনি যদি ক্লিক করেন, দেখেন ডে ওয়াইজ এখানে আপনি, আমরা সেভ করে নিই প্রিন্ট আকার, শ্রেণীভিত্তিক একটা বেসিক তথ্য আপনি পেয়ে যাবেন। সেভ করার পরে এই ধরনের আপনি প্রিন্ট আউট করতে পারবেন। দেখেন এখানে শুধুমাত্র লিখে আছে ক্লাস ওয়ানের তথ্য চলে আসছে, সব ক্লাস ওয়ান। এই যে দেখেন ক্লাস 1 1 1, এই যে এখানে রোল নাম্বার 3, থ্রির কাছ থেকে আপনি দুইবার কালেকশন করেছেন, এরপরে কি কি টাকা এখানে তার ডিটেলস চলে আসছে, প্রথম টিউটোরিয়াল, দ্বিতীয় টিউটোরিয়াল। এখানে আমরা জাস্ট ডেমো পারপাসে ডাটা দেখতে পাচ্ছেন, র্যান্ডম ডাটা, কোনো সিরিয়াল বাই নাই। দেখেন একই রকমের জানুয়ারি ফেব্রুয়ারি, জানুয়ারি ফেব্রুয়ারি, একজন স্টুডেন্ট তো জানুয়ারি ফেব্রুয়ারি দিবে না, তো সেইখানে আপনার যেভাবে ধারাবাহিকভাবে দিবে আপনার ডাটাগুলো রোল ভিত্তিক ওইভাবেই চলে আসবে। দেখেন এটা হচ্ছে রোল 5-এর ডাটা, এরপরে হচ্ছে রোল 7-এর ডাটা, এরপরে রোল 23-এর ডাটা। অর্থাৎ ওই শ্রেণীতে এই চারজন বেতনাদি পরিশোধ করেছে, বাকি কারো তথ্য নাই, অর্থাৎ সবাই কি ফাঁকা, যাদের তথ্য এখানে নাই তারা কেউই বেতনাদি পরিশোধ করে না। এইভাবে আপনি একটা বেসিক আইডিয়া পেয়ে যাবেন আপনার শ্রেণীতে কালেকশনের চিত্র সম্পর্কে। এরপরে মোর হচ্ছে ব্যালেন্স, আপনি ব্যালেন্স দেখতে পারবেন এখানে total collection till date, balance till date 19/5, অর্থাৎ আজকে পর্যন্ত কত টাকা আয় হয়েছে, কত টাকা ব্যয় হয়েছে এবং আপনার ব্যাংকে কত টাকা থাকার কথা সেটা আপনি দেখতে পাচ্ছেন 1,56,734 টাকা। আরেকটা হচ্ছে লাস্ট অপশন আমরা দেখব ফাইল আপলোড। আপনার অনেক সময় ফাইল আপলোডের দরকার পড়তে পারে। এখানে একজন একজন করে আপনি যদি অ্যাডমিশন থেকে একজন একজন স্টুডেন্টের তথ্য আপডেট ইনসার্ট না করে আপনি চাইলে একটা এক্সেল ফাইলের মাধ্যমে আপনি আপনার পুরো প্রতিষ্ঠানের ডাটাগুলো আপনি একবারে আপলোড করতে পারেন। এই ফাইলটা, এই যে দেখেন এক্সেল একটা ফাইল, এই এক্সেল ফাইলে সব ডাটাগুলো আপনি প্রথমে সেভ করবেন। এই ফাইলটা আপনি ডাউনলোড করে নিতে পারবেন। দেখেন ডেট, নাম, রোল ইত্যাদি দেওয়া আছে এই ফাইলটাই। এই ফাইলটা পরে আপনি এখান থেকে আপডেট করে আপলোড করে দিতে পারবেন। আমরা আপলোডে চলে যাই।
আপলোডে চলে আসলাম। দেখেন প্রথমে বলতেছে আপলোড করতে গেলে আপনি এখানে আমি ডেমো পারপাসে পাসওয়ার্ড দিয়ে রাখছি, বাট বেসিক্যালি এখানে যে কেউ যেন আপনার সিস্টেমে কোনো ফাইল আপলোড করে ডাটাবেস বা আপনার যে স্টুডেন্টদের তথ্য সেটা যেন ম্যানিপুলেট বা ডিস্ট্রয় করতে না পারে, এই জন্য পাসওয়ার্ডের ব্যবস্থা রাখা হয়েছে। এখানে পাসওয়ার্ড দেওয়ার পরে ফাইল আপলোডিং সিস্টেমটা চলে আসবে আপনার সামনে। Upload only Excel file that contains students info, শুধুমাত্র শিক্ষার্থীদের তথ্য সম্বলিত এক্সেল ফাইলটা এখানে আপলোড করতে বলা হচ্ছে, অন্য কোনো ফাইল আপলোড করা যাবে না। এবং আপনি এই যে আমরা যে স্টুডেন্টদের সমস্ত কালেকশন করলাম, সমস্ত খরচ, এই ফাইলগুলো আপনি মাঝে মাঝে এখান থেকে অল ফিস, অর্থাৎ বছরের ধরেন জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, এরকম করে আপনি যতগুলো কালেকশন করেছেন লেটেস্ট ব্যাকআপটা এখানে ক্লিক করলেই সর্বশেষ আজকের দিন পর্যন্ত কত কালেকশন হয়েছে সেটার তালিকাটা আপনার এখানে দেখাবে। আমি আপনাদেরকে দেখাই, এগুলো সিএসভি ফাইল আকারে, এই যে দেখেন এইভাবে তথ্যগুলি আপনার ফাইলে সেভ হচ্ছে। এইভাবে করে আপনি প্রত্যেকটা ফাইল এখান থেকে ডাউনলোড করে কম্পিউটারে বা যে কোনো একটা সেফ স্পেসে আপনি রেখে দিলেন, সংগ্রহ করে রাখলেন। কোনো কারণে যদি সিস্টেমে কোনো ধরনের প্রবলেম হয় তাহলে এই ব্যাকআপ থেকে যেন আবার ফাইলটা আপলোড করে দিলেই আপনার সিস্টেম আবার আগের মতো হয়ে যাবে, অর্থাৎ তথ্যগুলি আপনি আপডেট পেয়ে যাবেন। আর এক্সেল ডেমো ফাইলটা এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড করে এখান থেকে আপনি তথ্য আপডেট করে এখানে আপলোড করে দেবেন। এবং আপলোড করতে গেলেও আরেকটা পাসওয়ার্ড আছে, সেই পাসওয়ার্ডটা দিয়ে আপনাকে আপলোড করতে হবে। সাপোজ আমি এটা দিলাম, দিয়ে এখানে একটা র্যান্ডম পাসওয়ার্ড দিয়ে দিলাম, আপলোড, দেখি আপলোড নেয় কিনা। লিখছে ইনভ্যালিড পাসওয়ার্ড, অর্থাৎ পাসওয়ার্ড ঠিক হয়নি, আবার আপনাকে রিডাইরেক্ট করে নিয়ে আসছে। তো এইভাবে করে আপনি যেহেতু স্টুডেন্টদের তথ্য এটা একটা গুরুত্বপূর্ণ তথ্য, এই জন্য এখানে দুইবার পাসওয়ার্ডের সিকিউরিটি রাখা হয়েছে। এবং এখানে সিস্টেমের কোর ফাইলগুলো রয়েছে, কেউ যেন এগুলো ডিস্ট্রয় করতে না পারে, অ্যাক্সেস না পায়, এই জন্য আপনার এখানেও পাসওয়ার্ড সিস্টেম করা হয়েছে। যদিও একেবারে শুরুতেও পাসওয়ার্ডের ব্যবস্থা রাখা হয়েছে, লগ ইন। তো এই ডেমো ফাইলটা আপনারা হচ্ছে গিয়ে sahajapp.com নামে এই ওয়েবসাইটে ঢুকে আমি দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে sahajapp.com, এই ওয়েবসাইটের টিউটোরিয়াল অংশে চলে আসবেন। টিউটোরিয়ালে যদি আপনি ক্লিক করি, ক্লিক করার পরে যদি নিচের দিকে চলে আসেন, দেখেন নিচের দিকে আসলে এখানে লেখা আছে এই যে এই লিঙ্কটা, এই লিঙ্কটাতে আপনি কপি করে ব্রাউজারে যদি ক্লিক করেন তাহলে এটা ডেমো ওয়েবসাইটটা আপনারা ভিজিট করতে পারবেন। সেখানে আপনি, আমি যেটা দেখালাম সেটা হচ্ছে অফলাইন, অর্থাৎ ইন্টারনেটে নাই। আপনি এই সফটওয়্যারটাকে ইন্টারনেট দিয়ে অনলাইন এবং অফলাইন, ইন্টারনেট সংযোগে অথবা ইন্টারনেট ছাড়া দুইভাবেই ব্যবহার করতে পারবেন। তো এটা হচ্ছে এই যে পুরা সফটওয়্যারটা বা ফিস কালেকশন অ্যাপ, সেটা ডেমো ফাইল দেখতে গেলে আপনাকে sahajapp.com নামক ওয়েবসাইটে এসে এই টিউটোরিয়াল বাটনে ক্লিক করে একেবারে নিচের দিকে দেখেন এই যে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ভিজিট করে আপনি দেখতে পারেন।
এরপরে কারো যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে লেখা আছে প্রয়োজন হলে নির্দিষ্ট মূল্যে অ্যাপটি পেতে পারেন এবং এখানে আপনি মেলের মাধ্যমে আমাকে জানাতে পারেন। মেলের মাধ্যমে জানানো মানে হচ্ছে আপনি এখানে ক্লিক করলে আপনাকে এই sahojapp.com এর কন্ট্যাক্ট পেজে নিয়ে আসবে। এখানে আপনি মেল করে আমাকে জানাতে পারেন বা আমার সাথে যোগাযোগ করতে পারেন যদি কারো প্রয়োজন হয়। তো এই হচ্ছে একেবারে সিম্পল, ডাটাবেসের কোনো ঝামেলা নাই, জাস্ট এক্সেল এবং সিএসভি ফাইলকে বেস করে জাস্ট আপনার তাৎক্ষণিকভাবে পরিচ্ছন্নভাবে আপনার শিক্ষার্থীদের বেতন কালেকশন একটা ইউনিক আইডির মাধ্যমে কালেকশনের জন্য এই অ্যাপটা তৈরি করা হয়েছে। ধন্যবাদ সবাইকে।